মনোহরগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেনের মালিকানাধীন নিজ গ্রাম বাকরায় অবস্থিত মৎস্য ও গরুর খামারে যাতায়াত সুবিধার জন্য পরানপুর থেকে বাকরা পর্যন্ত ১.৫ কিলোমিটার একটি রাস্তা তৈরি করেন। রাস্তাটি তৈরি করতে গিয়ে ক্ষতিগ্রস্ত কোনো জমির মালিককে দেওয়া হয়নি কোনো নোটিশ বা ক্ষতিপূরণ। জাকির হোসেনের ক্ষমতার আধিপত্যে ও পেটুয়া বাহিনীর ভয়ে দু চারজন ছাড়া মুখ খুলছে না বাকি জমির মালিকগণ। সরেজমিনে গিয়ে দেখা যায়, মনোহরগঞ্জ উপজেলার পরানপুর থেকে বাকরা পর্যন্ত ১.৫ কিলোমিটারের একটি নতুন রাস্তা নির্মাণ করেন উপজেলা চেয়ারম্যান জাকির হোসেন। দীর্ঘ নির্মিত রাস্তাটির দুপাশে কোনো ধরনের ঘরবাড়ি ও রাস্তাটি দিয়ে মানুষের যাতায়াতের কোনো প্রকার প্রয়োজনীয়তা না থাকলেও রয়েছে শুধু চেয়ারম্যান জাকির হোসেনের মালিকানা ও পরিচালনাধীন সুবিশাল মৎস্য ও গরুর খামার। জাকির হোসেনের খামারটি পরিপূর্ণ করতে রাস্তাটিকে তৈরি করা হয়েছে আঁকাবাঁকা করে। খামারের কাছে গেলেই যে কারো নজরে আসে বিষয়টি। উপজেলা জুড়ে সমালোচনার ঝড় বইলেও কর্ণপাত করেননি ওই চেয়ারম্যান। ক্ষমতা ও আধিপত্যের বিস্তার ঘটিয়ে তৈরি করে নিয়েছেন পরানপুর থেকে বাকরা পর্যন্ত ১.৫ কিলোমিটারের রাস্তাটি। এ বিষয়ে অন্তত ৮-১০ জন জমির মালিক আমাদের প্রতিবেদককে জানায় তাদের বিশাল ক্ষয়ক্ষতির কথা। উপজেলার পরানপুর গ্রামের ক্ষতিগ্রস্ত জমির মালিক আব্দুল মান্নানের ছেলে সৌদি প্রবাসী মিজানুর রহমান জানান, আমার সারা জীবনের আয় উপার্জনের টাকা দিয়ে আমি নাথের পেটুয়া হাসনাবাদ সড়কের পাশে ৪৫.৫ শতক জায়গা ক্রয় করি। আমাকে না জানিয়ে আমার জায়গাটির ওপর দিয়ে ১৪ ফুট প্রশস্ত এল আকৃতি করে জাকির হোসেন রাস্তাটি তৈরি করেন। এতে আমার প্রায় ৩০ শতক জায়গা রাস্তার ভিতর পড়ে যায়, বাকি অংশ গর্ত করে মাটি নিয়ে যায়। এই কথাগুলো বলতে বলতে হাউমাউ করে কাঁদতে থাকেন সৌদি প্রবাসী মিজানুর রহমান। তিনি বলেন, আমি দীর্ঘ ২২ বছর থেকে সৌদি আরবে প্রবাস জীবন কাটাচ্ছি। প্রবাসে থাকার কারণে বহু লোককে বিভিন্নভাবে বিষয়টি জানালেও জাকির হোসেন জাকিরের পেটুয়া বাহিনীর ভয়ে কেউ রাস্তার কাজ বন্ধ করতে পারেনি। আমি বিষয়টি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় সচিব, কুমিল্লা জেলা প্রশাসক, কুমিল্লা পুলিশ সুপার, মনোহরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার, জাতীয় মানবাধিকার কমিশন, সৌদি আরব অবস্থিত বাংলাদেশ দূতাবাস, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন মহলে জায়গার ক্ষতিপূরণ ও জাকির হোসেন জাকিরের বিচার চেয়ে আসছি। কিছু দপ্তর থেকে বিষয়টির সঠিক সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশ দেওয়া হলেও আমি কোথাও কোনো বিচার ও সহযোগিতা পাচ্ছি না। বিষয়টি নিয়ে বিভিন্ন মাধ্যমে প্রতিবাদ করার কারণে জাকির এবং তার পেটুয়া বাহিনীর বিভিন্ন সদস্য আমার পরিবারের সকল সদস্যদেরকে প্রাণে মেরে ফেলার হুমকি ধমকি দিয়ে আসছে। আমার পরিবারের সদস্যরা আজকে প্রায় ২ বছর জাকির ও তার পেটুয়া বাহিনীর ভয়ে আমার গ্রামের বাড়ি পরানপুরে আসতে পারছেন না।
মিজানুর রহমান জানতে চান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি এমন বাংলাদেশ গড়তে চেয়েছিলেন? তিনি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ও মাননীয় এলজিআরডি মন্ত্রী মোহাম্মদ তাইজুল ইসলাম এমপি মহোদয়ের কাছে বিষয়টির সুষ্ঠু তদন্তের মাধ্যমে জাকির হোসেন জাকিরের বিচার দাবি করেন। নাম প্রকাশ না করার শর্তে আরেক জমির মালিক জানান, আমার পৈতৃক সম্পত্তির ওপর দিয়ে জাকির তার নিজ খামারে যাতায়াতের জন্য রাস্তাটি নির্মাণ করেছে। ও ভাইরে, এদেশে কোনো বিচার নাই। জাকিরের ভাই একটা আছে, সে কিছু হলে মানুষকে গুলি করে, কুপিয়ে মেরে ফেলে। আমার ছেলেমেয়েরা আমাকে বলতেছে জাকিরের বিরুদ্ধে কিছু না বলার জন্য।